Naushad siddiki দু হাজার একুশের আগে রাজ্য রাজনীতিতে এই নামটা পরিচিত ছিল না, কিন্তু দু হাজার একুশ সালে উনি বিধায়ক হওয়ার পরে আজকের দু হাজার পঁচিশ, আর আপনারা যদি দেখেন রাজ্য রাজনীতিতে অন্যতম নেতা, আমি বলবো যে কটা বিধায়ক বিধানসভায় রয়েছে সকলকে পিছনে ফেলে দিয়ে জনপ্রিয়তার শীর্ষে Naushad siddiki. এটা এমনি এমনি হয় না। আমি বলবো রাজনীতিতে নতুন একটা বরদান পশ্চিমবঙ্গ পেয়েছে। রাজনীতিতে Naushad siddiki আসাতে আগামী প্রজন্ম অনেকটাই আশার আলো দেখছে। নওশাদকে নিয়ে যত বেশি কথা বলবো আমার মনে হয় ততটাই কম হয়ে যাবে। আপনারা দেখেছেন বিধানসভাতে সংযুক্ত মোর্চার একজন মাত্র এমএলএ গিয়েছেন, Naushad siddiki. মানুষের কথা বিধানসভায় তুলে ধরেন উনি। উনি ওই মানে চিল্লামিল্লি করতে যান না। আজকের বিভিন্ন ইস্যু নিয়ে বিধানসভায় মানুষের কথা উনি রাখেন। আজকের বিধানসভায় দুশো চুরানব্বইটা বিধায়ক রয়েছেন, আমার মনে হয় দুশো তিরানব্বইটা একদিকে আর Naushad siddiki অন্যদিকে। নওশাদের সঙ্গে আমার মনে হয় না দুশো তিরানব্বই জন যে বিধায়ক রয়েছেন তাদের কোনো তুলনা হয়। Naushad siddiki এই চার বছরে দেখিয়ে দিয়েছেন উনি কি করতে পারেন যুব সমাজের জন্যে। উনি চার বছরের মধ্যে দেখিয়ে দিয়েছেন, ওনার কথাবার্তা মানুষের মন ছুঁয়ে গিয়েছে। ক্যালকাটা নিউজে নওশাদ সিদ্দিকীর একটা প্রোগ্রাম দেখছিলাম, সেখানে নওশাদ সিদ্দিকীকে জিজ্ঞাসা করা হচ্ছে মমতা ব্যানার্জিকে আপনার কেমন লাগে বা মমতা ব্যানার্জিকে আপনি কি চোখে দেখেন। আজকের Suvenduadhikari হলে কি বলতেন? হয়তো ওই জামাই লিখে যেমন চোর মমতা বলতেন সেটাই বলতেন। অ্যাকচুয়ালি এখানেই তো তফাৎ না নওশাদ সিদ্দিকীর সঙ্গে। Naushad siddiki বলছেন মমতা ব্যানার্জির যে সংগ্রাম, এই সংগ্রামটাকে Naushad siddiki সম্মান জানান। তবে Naushad siddiki বলেছেন Mamata Banerjee মুখ্যমন্ত্রী হওয়ার পরে উনি ভেবেছিলেন বিরোধীদের কণ্ঠরোধ করা হবে না, কিন্তু উনি বলছেন উনি ভুল ছিলেন। অভিষেক ব্যানার্জির সম্বন্ধে জিজ্ঞাসা করা হয়েছে, উত্তর কি সুন্দরভাবে দিয়েছেন আপনাদের শুনতে হবে। শুভেন্দু অধিকারীকে নিয়ে কি বলেছেন আপনাদেরকে শুনতে হবে। আর বিমান বাবুর কথা যখন বলল, আমি বলবো না। নওশাদ সিদ্দিকী কি বললেন আপনারা শুনবেন।
আলোচনায় আমরা দেখলাম যে নওশাদ সিদ্দিকীর মুখে কিন্তু বেশ কয়েকবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম চলে আসে। আমি কতগুলো নাম এবং তার সম্পর্কে ধারণা কি একটু জেনে দিই। প্রথমেই মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী।
অভিভাবিকা হিসাবে ওই চেয়ারের সম্মান হিসাবে যথেষ্ট আমি দিই। তবে আমি একটা জিনিস ভেবেছিলাম মুখ্যমন্ত্রীর কাছ থেকে, এমন ক্যামেরা বলছি যে উনিও তো অনেক লড়াই করে ক্ষমতায় এসেছেন, অনেক ওনাকে মেহনত করতে হয়েছে, এটা অস্বীকার কেউ করতে পারবে না, সারা বাংলা মানুষ এটা জানে। তো আমি ভেবেছিলাম যে উনি বিরোধী থাকা অবস্থায় যে সমস্যার সম্মুখীনগুলো হয়েছেন, তো আমরা যারা বিরোধী আমরা অন্তত সেই সমস্যার সম্মুখীন হব না, কারণ উনি তো সাফার করেছেন যে বিরোধীদের সাথে কি আচরণ হয়, পুলিশকে দিয়ে হ্যান দিয়ে ত্যান দিয়ে, এটা ভেবেছিলাম। কিন্তু এই এই ধারণাটা আমার ভুল হয়েছে, আমি এই ধারণাটা ভুল হয়েছে, আমি অন রেকর্ড বলছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়,
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কী বলবো, Mamata Banerjee র ভাইপো চোখের ট্রিটমেন্টের জন্য আমেরিকায় যায়, ওনার চোখ চোখের সুস্থতা কামনা করি, কিন্তু আমাদের ভাইপোগুলোর চোখের অসুবিধা হলে আড়াই হাজার তিন হাজার টাকা দিয়ে আমরা ছানি অপারেশন করাতে পারছি না, এর ব্যবস্থাটা তো করতে পারছে না।
Suvenduadhikari,
শুভেন্দু বাবু এখন বিজেপিতে আছে, কখন কোন দিকে যাবে এখন বলতে পারছি না। তবে ওনাকে প্রথমে আমি একদম বলেছিলাম, উনি যখন প্রথম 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 একদম যখন বিরোধী দল হিসাবে, বিরোধী দলনেতা হিসাবে রাজ্যের মানুষেরও যখন উনি কথা বলতেন, আমি ওনাকে প্রচণ্ডভাবে আমি ভেবে আশা দেখেছিলাম। এখন উনি একটা নির্দিষ্ট দলের আর নির্দিষ্ট ধর্মের নেতা হতে চাইছেন, কিন্তু আমি তো সেই সময় ওনাকে আমি মানে অন্য অন্য নেতার থেকে এগিয়ে রেখেছিলাম, কিন্তু এখন আর সেটা পারছি না। কারণ শুভেন্দুবাবু তখন আমি দেখেছিলাম আনিসের হয়ে যেভাবে সোচ্চার হয়েছিল, শিকারি মুরার হয়ে একইভাবে সোচ্চার হয়েছিল, একইভাবে বগটুইয়ে যারা যাদেরকে হত্যা করা হলো, হত্যা যজ্ঞ চালিয়েছিল, তার বিরুদ্ধে তিনি কথা বলেছিলেন। আমি একটা আশার আলো দেখতে পেয়েছিলাম যে হয়তো শুভেন্দুবাবু বিজেপিতে জয়েন করলো, কিন্তু বিজেপির আইডিওলজিকে তিনি দূরে সরিয়ে দিয়ে রাজ্যের সমগ্র মানুষের জন্য তিনি কথা বললেন, as a leader of opposition যেটা হওয়ার দরকার সেটা হবে, কিন্তু সেটা তিনি ব্যর্থ হয়েছে।
রাজ্য বিজেপির নতুন নবনিযুক্ত আজকেই সভাপতি হয়েছেন শমীক ভট্টাচার্য,
দেখেন, শমীকবাবুর অনেক বক্তব্য অনেক আগে থেকে আমি শুনেছি, যখন উনি উপনির্বাচনে বসিরহাট থেকে জিতেছিলেন সেই সময়েরও কিছু বক্তব্য আমি শুনেছিলাম। উনি ওনার বক্তব্য খুব মার্জিত, এটা আমি বলতে পারবো। উনি অন্যরা যেভাবে এই হিন্দু হিন্দু ভাই ভাই একদম বাড়িতে অস্ত্র রাখো হ্যান, এই যেভাবে যেভাবে আস্ফলন ছড়াচ্ছে সাম্প্রদায়িক, ওনার বক্তব্যতে দেখেছে মার্জিত বক্তব্য।
Dilipghosh,
Dilip ঘোষবাবু তো যা বলেন সামনে বলে দেন, মনটা তো পরিষ্কার আছে, মনে হয় যে সামনে সব বলে দেয়।
সুকান্ত মজুমদার।
দেখুন, সুকান্ত মজুমদার বাবুর এখন তো অবশ্যই একটু খারাপ লাগছে, নতুন করে কিছু ওনার যে পদ ছিল সেই পদ থেকে উনি সত্যি ওনার মানে ভাগ্য খারাপ কি বলতে পারবো না। উনি যখন দায়িত্ব পেয়েছিলেন তখন একুশে বিধানসভা নির্বাচন, পরে উনি দায়িত্ব পেলেন, আবার দায়িত্ব থেকে যখন অব্যাহতি নিলেন তখন আবার ছাব্বিশের আগে, অর্থাৎ তিনি একটা বিধানসভা করাতে পারলেন না।
কিন্তু এটা কিন্তু বিজেপির সাংগঠনিক প্রসেস, কিন্তু যিনি মন্ত্রিত্বে থাকবেন তাকে কিন্তু সংগঠনে থাকাবে না, এটা কিন্তু প্রসেস, তুমি বললে বটে।
বিজেপির অনেক প্রসেস আমরা দেখেছি, একটা নির্দিষ্ট টাইমের পরে বিজেপির আর প্রধানমন্ত্রীর পদে থাকতে পারেন না, যেমন লালকৃষ্ণ আডবাণীজির ক্ষেত্রে হয়ে ওনাকে করলেন, কিন্তু আবার এখন Modi জির এজ দেখুন না, ওনাদের ওরা নিজেদের যখন দরকার লাগে সেরকম ওরা তাদের অভ্যন্তরীণ নিয়ম তৈরি করে যার প্রয়োজন হয়।
মোহাম্মদ সেলিম,
আমি একটা মোহাম্মদ সেলিম সাহেবের সাথে আমরা একটা ভিজিটে গিয়েছিলাম গঙ্গা ভাঙনে, আমি ছিলাম, মোহাম্মদ সেলিম সাহেব ছিলেন, আপনার বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার ছিলেন। আমি দেখলাম যে মোহাম্মদ সেলিম সাহেবকে মিডিয়া কিছু কোশ্চেন করেছিল, উনি মানে একটু খুবই উত্তেজিত হয়ে গেছিলেন, রাগ আমার মতে ওনার একটু বেশি।
সুজন চক্রবর্তী,
সুজনবাবুর সাথে মাঝে মধ্যে অবশ্য, যদিও লাস্ট ছ মাস আমাদের হয় না, আমরা একটা জায়গায় বসে দু তিনজন দু চারজন থাকি, তার মধ্যে সব থেকে বাচ্চা আমি, সিনিয়র মোস্ট পলিটিশিয়ানরা থাকেন অবশ্যই বামপন্থী যারা এবং কংগ্রেসের যারা মাইন্ডের আছে। সেই সময় কথা বলে ওনার সাথে অনেক কথা বলেছি, ওনার আলাপ করেছি, উনি দেখেছি সবসময় পজিটিভ ওনার অ্যাপ্রোচ,
বিমান বসু।
আর কোনো কথা হবে না ওনার সম্পর্কে। উনি অসাধারণ মানুষ, আমি আমি আমাকে তো অসাধারণ লেগেছে। কারণ আমি যখন দু হাজার একুশ সালে নির্বাচনের সময় যখন আমি আলিমুদ্দিনে গিয়ে ওনাদের সাথে কথা বলছি, ওনার আমি হাঁটুর বয়সী, তো পলিটিক্সের বয়সও তো আরও নিচে, মানে ওনার এমনি এজের দিক থেকে ওনার হাঁটুর বয়সী, কিন্তু যেভাবে কংগ্রেসের লিডারদের সাথে আচরণ করেছেন একইভাবে আমার সাথে আচরণ করেছেন। কিন্তু আমি বয়সে অনেক ছোট, উনি পারলে আমাকে অবজ্ঞা করতে পারতেন, একটা আঠাশ বছরের ছেলে এসে আমাকে রাজনৈতিক আলোচনা আমার সাথে করবে, কিন্তু ওনার মধ্যে ওটা আমি দেখিনি।
আশা করব নওশাদ সিদ্দিকীর এই কথাগুলো আপনারা পুরোটা শুনেছেন। এবারে বিচার করবেন আপনারা নওশাদ সিদ্দিকী কেন জনপ্রিয়তার শীর্ষে রয়েছে বা ধীরে ধীরে জনপ্রিয়তা অর্জন করছে। আমার মনে হয় খুলে বলতে হবে না আপনাদের। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন নওশাদ সিদ্দিকী মুসলমানদের নেতা। আবার বলবো, এখানেই আপনি ভুল করবেন। আগে নওশাদ সিদ্দিকীর প্রতি কটা ভাষণ শুনবেন, তারপরে এই উক্তিটা করবেন। নওশাদ সিদ্দিকী মাথায় টুপি পরেন বলে, উনি ধর্মে মুসলিম বলে আপনারা যদি ভাবেন নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা শুধু মুসলমানদের মধ্যে রয়েছে, এখানে আপনারা ভুল করবেন। রাজনীতির ময়দানে যবে থেকে উনি পা রেখেছেন, উনি মানুষের কথা বলেছেন। উনি সবসময় বিধায়ক হওয়ার পরে আপনারা দেখেছেন একের পর এক ইস্যু বিধানসভায় রেখেছেন এবং মানুষের দাবি দাবা আদায় করে জনগণের সামনে এসেছে, জনগণের কণ্ঠ হয়ে উঠেছে নওশাদ সিদ্দিকী। আইএসএফ দলটাকে ধীরে ধীরে শক্তিশালী করছে নওশাদ সিদ্দিকী। আগামী দিনে আমি জানি না আপনারা কে কি ভাববেন, তবে আবার বলবো, শুধু রাজনীতির ময়দানে নয়, সরকার গঠনেও নওশাদ সিদ্দিকীর ভূমিকা আগামী দিনে অতুলনীয় হতে চলেছে। মানে ভূমিকা থাকবে, মানে আগামী দিনে যদি কোনো সরকার গঠন হয়, নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ কে ছাড়া সরকার গঠন সম্ভব হবে না পশ্চিমবঙ্গে।
আর দলিত, আদিবাসী, মুসলমান সমাজ, পিছিয়ে পড়া হিন্দু সমাজ, তাদের পেছনে লাথি মারার দিন বোধহয় শেষ হয়ে গেছে। কারণ নওশাদ সিদ্দিকীর দল যবে থেকে এসেছে, এবং অবশ্যই বলবো Cpim বামেরাও কিন্তু গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য কথা বলে। তাই আমি বলবো আগামী দিনে দেখবেন এই বাম ফ্রন্ট এবং আইএসএফ কে ছাড়া সরকার গঠন সম্ভব নয়। তাই আগামী দিনে বিকল্প আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়, বাম আইএসএফ এর জুটিটা কেমন হবে আপনাদেরকে জিজ্ঞাসা করছি। ভালো থাকবেন, আবার দেখা হবে।